ছাব্বিশে কত আসন টিএমসির? এবার একাধিক টার্গেট দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর নয়, এবার কোমর বেঁধে মাঠে নামার পালা। সামনেই ভোট, তাই আর কোনো প্রকার রিস্ক নিতে চাইছেন না অভিষেক। বারুইপুর থেকেই করে দিলেন ছাব্বিশের যুদ্ধ ঘোষণা। একেবারে একত্রিশে একত্রিশ টার্গেট অভিষেকের। এক চুলো জমি ছাড়বেন না তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। ভোট প্রচারের প্রথম দিনেই বড় বাজি, দক্ষিণ চব্বিশ পরগনায় ক্লিন সুইপের ডাক। ভাঙড় জিততেই হবে। প্রথম সভা থেকেই চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতা। দেখুন অভিষেকের হিসেব ঠিক কি কি বলছে। বারুইপুর থেকে আনুষ্ঠানিকভাবে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথম সভা থেকেই তিনি স্পষ্ট করে দিলেন, এই নির্বাচন শুধু লড়াইয়ের নয়, লক্ষ্য পূরণেরও। মঞ্চে ওঠার আগেই র্যাম্পে হাঁটতে হাঁটতে আসনের হিসেব কষে ফেললেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এদিনের জনসভা থেকে অভিষেক ঘোষণা করেন, দু হাজার একুশ সালের তুলনায় দু হাজার ছাব্বিশে তৃণমূলের ভোট যেমন বাড়বে, তেমনি আসনের সংখ্যাও বাড়বে। অন্তত একটি আসন হলেও বেশি জয়ের প্রতিশ্রুতি দেন তিনি। সেই অতিরিক্ত আসন যেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকেই আসে, সেই কথাও কর্মীদের কাছ থেকে প্রতিশ্রুতি হিসেবে আদায় করেন। দক্ষিণ চব্বিশ পরগনাকে ঘিরে অভিষেকের লক্ষ্য একেবারেই স্পষ্ট। তার কথায়, এই জেলায় মোট একত্রিশটি বিধানসভা আসনের মধ্যে একত্রিশটিতেই তৃণমূলকে জিততে হবে, কোনো আসন ছাড় দেওয়া যাবে না। বিশেষভাবে ভাঙড় বিধানসভা আসনটির কথাও আলাদা করে উল্লেখ করেন তিনি। অভিষেক বলেন, ছাব্বিশের নির্বাচন শুধুমাত্র বিরোধীদের পরাজিত করার নির্বাচন নয়, এটি শিক্ষা দেওয়ার নির্বাচন। দক্ষিণ চব্বিশ পরগনার কোনো আসনেই যেন জয়ের ব্যবধান পঞ্চাশ হাজারের কম না হয়, সেই লক্ষ্যমাত্রা বেঁধে দেন তিনি। এতে বোঝা যায়, শুধু জিতলেই হবে না, বড় ব্যবধানে জিততে হবে। কেন ছাব্বিশের ভোট প্রচার শুরু করার জন্য দক্ষিণ চব্বিশ পরগনাকেই বেছে নিলেন, সেই প্রশ্নের ব্যাখ্যাও দেন অভিষেক। তিনি বললেন, কোনো বড় কাজ শুরুর আগে যেমন মানুষ মা বাবার আশীর্বাদ নেয়, তেমনই তার কাছেও এই জেলা আবেগের জায়গা। অভিষেকের কথায়, কালীঘাট তার জন্মভূমি এবং দক্ষিণ চব্বিশ পরগনা তার কর্মভূমি। এই মাটিতেই তিনি লড়াই শুরু করতে চেয়েছেন। এমনকি আবেগঘন কণ্ঠে তিনি বলেন, এই মাটিতেই যেন তার মৃত্যু হয়, এমন আশীর্বাদ তিনি মানুষের কাছে চান। সভা থেকে কেন্দ্র এবং বিরোধীদের বিরুদ্ধে সরব হন অভিষেক। বিশেষ করে সামাজিক প্রকল্প নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের প্রকল্পগুলিকে তুলে ধরে বলেন, বাংলার মহিলারা কোনো প্রশ্ন ছাড়াই লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা পাচ্ছেন। এই প্রসঙ্গে বিরোধীদের উদ্দেশ্যে খোলা চ্যালেঞ্জ দেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তিনি বলেন, দেশের কোনো একটি রাজ্য দেখাক যেখানে বিনা প্রশ্নে সব মহিলাকে এই ধরনের সরকারি প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছে এবং তা মাঝপথে বন্ধ করা হয়নি। অভিষেক আরও বলেন, যদি কোনো রাজ্য এই কাজ করে দেখাতে পারে এবং পরে সেই প্রকল্প বাতিল করে নেয়, তাহলে তিনি রাজনীতি ছেড়ে দেবেন। তার এই মন্তব্য সভায় উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। এই বক্তব্যের মাধ্যমে মহিলা ভোট ব্যাংককে আরও একবার দৃঢ় করার চেষ্টা স্পষ্ট হয়ে ওঠে। তৃণমূল নেতৃত্ব মনে করছে, সামাজিক সুরক্ষা প্রকল্পই ছাব্বিশের নির্বাচনে তাদের সবচেয়ে বড় শক্তি হতে চলেছে। বারুইপুরের সভায় ভিড় এবং উৎসাহ দেখে আত্মবিশ্বাসী শোনায় অভিষেকের কণ্ঠ। কর্মীদের উদ্দেশ্যে তিনি স্পষ্ট বার্তা দেন, কোনো আত্মতুষ্টির জায়গা নেই। Bureau report, News Prime Times.